Chief Metropolitan Magistrate Court Khulna. আসসালামু আলাইকুম। খুলনা কোর্টে রাজনৈতিক মামলার সাক্ষী দিতে আসছি। আপনাদের একটু অনেকদিন পরে আবার খুলনা কোর্ট এলাকা ঘোরাই ঘোরাই দেখাই। আমি খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট আদালত এলাকা আপনাদের ঘোরাই ঘোরাই দেখাচ্ছি। এই সাইডে শীতকাল উপলক্ষে ফুলের বাগান করা হচ্ছে। ভাই, কি কি ফুল লাগাবেন?
ফুল তো জায়গা বিভিন্ন ফুল লাগাবে,
ও,
গেন্দা ফুল, ডালিয়া, চন্দ্রমল্লিকা, হনুবল, পোপাটি, পিটুনিয়া, অনেক রকম ফুল আছে। তাই লাগাচ্ছি।
খুলনা এই কোর্ট চত্বরটা আসলে খুবই সুন্দর, সবুজ গাছগাছালি এবং ফুলে ভরপুর। আপনাদের একটু দেখাই। ওই সাইডে হচ্ছে খুলনা জেলা ক্রীড়া সংস্থার অফিস এবং ওই পাশে আছে খুলনা স্টেডিয়াম। এইখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ছিল, সেটা তুলে ফেলা হয়েছে। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়, অর্থাৎ খুলনা বিজ্ঞ কোর্টের ঢোকার এক নম্বর গেট। আর এটা হচ্ছে খুলনা জেলা প্রশাসকের কার্যালয়। এই যে কোর্টের ঠিক কোর্টের এই পাশে জেলা প্রশাসকের কার্যালয়। এটা হচ্ছে খুলনা কেসিসি মার্কেট। এই পাশে পুলিশ সুপারের কার্যালয় খুলনা। দেখেন পুলিশ সুপারের কার্যালয়ের ব্রিটিশ আমলের পুলিশ এবং ঘোড়া। খুলনা কোর্টের রাস্তা, এ পাশে দেখেন এই রাস্তা।
এ পাশে এই রাস্তা। এই যে পুরা কোর্টের ভিউ দেখাচ্ছি, একটু দূর থেকে আপনাদের দেখাচ্ছি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এর এরিয়াটা। দেখেন কত সুন্দর। এই যে দেখেন খুলনা কোর্টের সামনে শীতকালীন বিভিন্ন রকমের জামা কাপড় বিক্রি হচ্ছে। আপনারা যারা শীতকালে জামা কাপড় কিনতে চান এখানে আসলে পাবেন। এই যে ঠিক জেলা যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের নিচে আমাদের খুলনার যে জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট আদালত, তার ছয়তলায় দেখেন ওই যে দেখা যাচ্ছে জেলা লিগাল এইড অফিস খুলনা। কারোর যদি নারী নির্যাতন বা কোনো কিছু হয় এখানে ফ্রি তাদেরকে আইনি সহায়তা দেওয়া হয়। আবার ডাব বেচতে বেচতে ঘুমাই পড়ছে। নতুন বিল্ডিং হয়েছে মহানগর দায়রা জজ আদালত এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এই যে দেখেন আমাদের খুলনা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত চোদ্দ তলা। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ঠিক সামনে খুলনা সার্কিট হাউসের মাঠ। এটা কোনায় আছে সার্কিট হাউস, আর এইভাবে সার্কিট হাউসের মাঠ। আপনাদের দেখাচ্ছে, একটু লাইনে থাকেন। ওই যে দেখেন, এই যে সার্কিট হাউসে ঢোকার পথ এর সামনে, আর এটা হচ্ছে এই চিফ জুডিশিয়ালের পাশে জেলা দায়রা স্যারের কোর্ট দেখলাম আপনাদের। এখানে এর দুই তলায় জেলা দায়রা স্যার অফিস করে। এই পাশে ব্রিটিশ আমলের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এই দেখেন, আগে ব্রিটিশ আমলে আঠারোশো একানব্বই সালে এই বিল্ডিংটা করা, ঠিক আঠারোশো একানব্বই সাল। সবাইকে ধন্যবাদ।